বেকার না। এই জন্যে আমাদের যে দাবিটা, মেন দাবি হচ্ছে আমাদের এসটির দাবি, এই লড়াই। আর কুড়মালি ভাষাটা আমাদের বাঁচাতে হবে, কারণ ভাষাই মানুষকে বাঁচায় রাখে। আমার ভাষা কি না ভাষাকে বাঁচাবে? আমার কুড়মালি ভাষা আজকে ছেলে পারে নাই যদি নিজের মাকে নিজে না বুঝতে পারে। তো আজকে বলবো, এরে ছেলেরা, তোরা পড়ছিস না, তোরা পড়িস না নাই, তোরা কুড়মালিটা শিখ। তোদের এখানে কুড়মালি এই মাস্টার তো আছে না, কুর্মি কুড়মালি আছে না ওখানে? এম এ পড়ছে ছেলেরা, এম এ পড়। আমার দাবি হয়েছে যে প্রাইমারিতে একদম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দাবি করছি, প্রত্যেকটা স্কুলে মাস্টার লিবে কুড়মালি। তো তোরা এখন না পড়লে পারবে কি করে? এই জন্যে আমাদের দাবিটা কুড়মালি ভাষাকে বাঁচাতে হবে। আর আমাদের এসটির দাবিটা, আর একটা দাবি আছে যেটা বললি, আমাদের ধর্ম কোনটা বটে, এই ধর্মটাকে নিজেকে বাঁচাতে হবে। মানুষ এই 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 তিনটা জিনিসকে বাঁচাবার জন্য আমাদের লড়াইটা। আর ইয়ার সঙ্গে সঙ্গে আছে আরো তিনটা দাবি আছে। একটা হচ্ছে কোনটা, এই যে পূজা পাশা নামে আমরাকে ঠকাচ্ছে, এই যে যাগযজ্ঞ পূজা পাশা কে করে দেয় না বামুনে, তো ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে একটা লড়াই। আর একটা লড়াই হচ্ছে আমাদের পণ প্রথার বিরুদ্ধে লড়াই, আর একটা লড়াই হচ্ছে আমাদের মদ্যপানের বিরুদ্ধে লড়াই। সত্যিকারের এখন সমাজ ব্যবস্থা কথা নেই। গানগুলা বললে তোমরা শুনলে ভালো করে। সত্যিকারে এখন যদি গায়ে আমরা বলছি আগে যে কে মদ খায় কে গাঁজা খায়, দুটা তিনটা লোক থাকতো গোটা গাঁটায় যে ও খায়। আর এখন আশি পার্সেন্ট লোকে খাচ্ছে, আর কুড়ি করে আশি লোক বাইরে গেছে নাকি?
ফোন পে হবে, ফোন হবে।
হ্যাঁ,
সরকার এমএলএম বিরুদ্ধে এমএলএম গুলো।
বাইরে গেছে। তো তো এখন এইগুলা কি করে যাবে? সমাজ ব্যবস্থাকে ভালো করতে গেলে আমি বলছি, এই যে ভোট আছে প্রত্যেক বছর আসে না, পাঁচ বছর পর পর ভোট আসছে। আচ্ছা, ভোটে কি হয়? এমএলএ জিতে, এমপি জিতে, এমএলএ ভাই আমাদের দরকার আছে। আজকে কুর্মী নেতারা কুর্মী নেতারা ভোট নিতে আসে, কুর্মীর কথা বলতে কেউ আসে না, কেউ আসে না। আজকে আমরা জ্যোতির্ময়কে জিতাইছি, আজকে আমরা জিতাইছি
সুশান্ত মাহাতো।
সুশান্ত মাহাতো। পলিটিক্সের আগে হচ্ছে সমাজ। সমাজটা যদি সুধার হয়, সমাজটা ভালো হয়, তাহলে জানবে রাজনীতিটাও ভালো হবে। সমাজ না ভালো হলে রাজনীতি ভালো হতে পারে না।
তো আমাদের কথা সমাজ সুধারো, সেই সমাজ অবস্থায় কিন্তু আরো রাজনীতিটা ভালো হবে। আমাদের কথা সেইটা। এইখানে কোন জাতের বিরুদ্ধে বলতে আসি নাই আর কোন পার্টির বিরুদ্ধে বলতে আসি নাই। এখানে বলতে এসেছি যে অজিত মাহাতোকে সবাই ভোট দিবে। তোমরা তাল্লাক খাই আজকে যাবে, তাল্লাক। অজিত মাহাতো বলেছে, বলছে তাল্লাক খাতে বলেছে। কি তাল্লাক? যেটা তোমার ভালো লাগবে। অজিত মাহাতোকে একটি ভোটও দিও না, কিন্তু সমাজ বদলাবার জন্য লড়াইয়ে থাকবে না, সমাজ লড়াইয়ে সংগ্রামে থাকবে না। না বলো, আরে লড়াইয়ে সমাজ বদলিবে আর ভোটে এমএলএ বনবে, এমএলএ বনে চোর বনবে। সমাজে কোনটা করে দিচ্ছে আমাদের সমাজ বদলাচ্ছে কোথাও? সমাজটা থাকবে না। আমি বলছি ajit mahato লড়াই করে মদের বিরুদ্ধে, মদ বন্ধ করো। আর মা বোনকে বলবো, তোরা অত সুন্দর তরকারি রাঁধতে পারিস, কোথাকার নুন, কোথাকার মশলা, কোথাকার মরিচ, আচ্ছা সুন্দর তরকারি টেढ़া টেढ़ করে গাড়িব না। আর কথা বলবি কাদের বলবিকে একবার বারণ করে দাও, নাই শুনবে পিঠা নাচাবো।
রাঁচি বিহার।
কথা বিহা গণ্য বিহা কে মদ খাবে? মদ তো করে মদ মদ যদি বন্ধ না করে, আজ বক্তব্যটা যে মদ খায় তার খারাপ লাগবে, কিন্তু মনে রাখবি পরে বলবে যে অজিত বলেছিল বলেই মদটা ছাড়িয়েছে। আরে সমাজ ব্যবস্থাকে বদলাও, রাজনীতি সমাজ বদলাচ্ছে কই? রাজনীতির সমাজ সুধার হচ্ছে না, রাজনীতির চরম চর বলছে, মাতাল বলছে। কেন? ভোটের আগে দিনটাই সত্যি বলবে, একটু মিথ্যা বলবে না। ভোটের আগে দিনটাই মদ আসে না নাই? হ্যাঁ গো, আসে না?
বড়া মাংস মদ।
মদের আগে দিনটা মদ আনে, মদ খাওয়ায় ভোটলে। আর যে যেটা খায়, তুই মুরগি মাছ খাস, মুরগি দিল, পোল্ট্রি দিল, কাকু কাকু বড়া দিল, তাই না? হ্যাঁ, তো সমাজটা কবে বদলিবে? আর ajit mahato বলছে সমাজটাকে বাঁচাও। সমাজ বাঁচলে রাজনীতিটাও বাঁচবে, রাজনীতিটা ভালো হবে।